ঢাকার আকাশ সেদিনও হয়তো অন্য দিনের মতোই জেগে উঠেছিল। ভোরের আলো ফোটার সাথে সাথে সকাল ৭টার ঘণ্টা ছুঁয়েছিল ঘড়ির কাঁটা। আর 10টা দিনের মতোই ঘুম থেকে উঠেছিলেন পাইলট তৌকির ইসলাম সাগর। নিয়মমাফিক প্রস্তুত হয়ে সহকর্মীদের সাথে ক্যান্টিনে বসেছিলেন সকালের নাস্তায়। হাসিখুশি প্রাণবন্ত সাগর প্রস্তুত হচ্ছিলেন তার দিনের নির্ধারিত ডিউটি করার জন্য। তখনও কেউ জানত না এই সকালই তার জীবনের শেষ সকাল হতে চলেছে। মাত্র 6 মাস আগে যার হাত ধরে নতুন জীবন শুরু করেছিলেন, সেই প্রিয়তমা স্ত্রীর চোখে ছিল অনাগত ভবিষ্যতের হাজারো স্বপ্নের আনাগোনা। হয়তো ডিউটি শেষে ঘরে ফিরে স্ত্রীকে নিয়ে বুনতেন সুখের সেই স্বপ্নজাল, কিন্তু নিয়তির লিখন ছিল ভিন্ন। দুপুর 1টা 6 মিনিট, বিকট শব্দে ঢাকার আকাশ উড়ে গেল বাংলাদেশ বিমান বাহিনীর F7BGI যুদ্ধবিমানটি। এক উড্ডয়নের রোমাঞ্চ নিয়ে আকাশে ডানা মেলেছিল সাগর। কথা ছিল প্রশিক্ষণ শেষে বীরের মতোই ফিরে আসবেন তিনি, কিন্তু সেই ফেরা আর হলো না। এক অনাকাঙ্ক্ষিত যান্ত্রিক ত্রুটি তার বিমানটিকে পরিণত করেছিল এক উড়ন্ত মৃত্যু ফাঁদে। উত্তরার ঘনবসতিপূর্ণ এলাকার আকাশে যখন বিমানটি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল, তখনও নিজের জীবনের কথা ভাবেননি। শেষ মুহূর্ত পর্যন্ত তার চেষ্টা ছিল বিমানটি একটি জনশূন্য স্থানে নিয়ে যাওয়ার, যাতে রক্ষা পায় হাজারো মানুষের প্রাণ। তার শেষ কথাগুলো কন্ট্রোল রুমে প্রতিধ্বনিত হচ্ছিল, "I am trying to take it to a safe zone." কিন্তু সব চেষ্টা ব্যর্থ করে উত্তরার মাইলস্টোন কলেজের উপর আছড়ে পড়ল বিমানটি। এক মুহূর্তের দুর্ঘটনায় নিভে গেল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের জীবন প্রদীপ, আর শোকের সাগরে ভাসিয়ে দিয়ে গেল পুরো দেশকে। পাইলট তৌকির ইসলাম সাগর, তোমার এই শেষ উড্ডয়ন শুধু একটি দুর্ঘটনা নয়, এটি এক মহান আত্মত্যাগের গল্প। তুমি হয়তো হারিয়ে গেছো আকাশের অসীম নীলিমায়, কিন্তু তোমার রেখে যাওয়া সাহস আর দেশপ্রেম, ভালোবাসার এই অমর গাথা আমাদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকবে। তুমি রবে বাংলার আকাশে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে।